দেখো এটা হচ্ছে আমাদের পুকুর, আর মা ওখানে মাছ ধরছে। ওই যে এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুর, আর ওখানে আমার মা মাছ ধরছে জলে। মাছ পেলে মা? এই দেখো, এই মাছটা আমার মা হাত দিয়ে ধরলো, তেলাপিয়া মাছ। আর চারটে মৌরলা মাছ। কি মাছ? পুঁটি মাছ। ওইদিকে যাচ্ছে। পেয়েছো? কি মাছ? যাবো? কে একটা মাছ পেয়েছে, এই তো, ছুঁড়ে মারো। এই দেখো হাত দিয়ে ধরলো ওই মাছটা। এই দাঁড়া, এই কই বড় মাছের ওই পাশে চলে গেছে। মাছ দাও, মাছ চলে গেছে। ঠাকুর ঠাকুরপা, ও বাবু একটু দে না, মাছ চলে গেছে। এই না, এটাতে ধরে হাত দিয়ে ধরতে পারবি? হ্যাঁ না, ওই যে হাত দিয়ে ধরছে। দে বাবু, এতে দে। তেলাপিয়া, এই যে সেই এই পাড় দিয়ে। এই দেখো এখানে মা এই তোমার এখান দিয়ে মাছ ধরছে, পাড়গুলো দিয়ে।
আমি ভাবলাম সাবান। মা বেশি হাত দিও না, সাপ টাপ যদি থাকে বেশি হাত দিও না, গর্ত ফর্ত বেশি হাত দিও না। তো দেখা যাক আর কি কি মাছ পায়। এইখানে নেই, এখানে সব যেখানে ঝোপঝাড় বেশি সেইখানে আর থাকে বেশি। ও সবাই যাচ্ছে তো, ওই যে এদিকে দেখো চলে এসেছি রান্না করব বলে। মা ওদিকে একটু পুজো দিচ্ছে, মা একদিকে যাবে, মা তাড়াহুড়ো করছে, ওই জন্য আমি ভাবলাম যে আমি রান্নাটা বসিয়ে দিই, মায়েরও তাড়াতাড়ি হয়ে যাবে। মা ওদিকে পুজোটা দিলে আমার এদিকে রান্না বান্না হয়ে যাবে। মিষ্টি আর ওকে স্নান করানো হবে, ও ঘুমোচ্ছে এখন, তাই ভাবলাম ও যেকালে ঘুমোচ্ছে রান্নাটা বসিয়ে দিই আমি। তো এদিকে দেখো মা ওই যে মাছ ধরলো পুকুর থেকে, তো এই যে দেখো আলু দিয়ে আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, আর এই ভেন্ডি দিয়ে একটা আলু দিয়ে চচ্চড়ি হবে। আর এদিকে মাছ, এদিকে সব মশলা নিয়ে নিয়েছি, উনুনে রান্না করব। এদিকে ভাতে ভাতের জন্য চালটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো এক এক করে। তো যাই হোক দেখতে থাকো। তারপরে দেখো এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করে নিই। প্রথমে আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা করে নেবো, তারপরে শেষে মাছটা করব। আর ওদিকে মা খুব তাড়াহুড়ো করছে, মা আবার খেয়ে বেরোবে তো ওই জন্য মা তাড়াহুড়ো করছে। এবার তাড়াহুড়ো করে ওই জন্য রান্নাবান্নাটা করতে হচ্ছে। আর একটা জিনিস কি জানো তো, উনুনে রান্না করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের থেকে উনুনে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর উনুনের রান্না, কাঠের জালে রান্না খেতেও খুব স্বাদ হয়। তো যাই হোক এদিকে ঝপঝপ করে রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি অঞ্জলি? তুমি বলছিলে আর কয়েকটা দিন সময় আমাকে দাও।
তো তারপরে দেখো এদিকে বাবা মিষ্টিকে নিয়ে একটু বাজারে গেছিলো, আর বাবা বাজারে যাচ্ছিলো তখন মিষ্টি কান কান্নাকাটি করছিল বাবার সাথে যাবে বলে, তাই বাবা ওকে নিয়ে গেছিলো। আর ওকে একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছে, ওটা তো ও খাবে না, ওটা আমিই খাবো। তো যাই হোক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।